প্রিয় দর্শক শ্রোতা, As Vlog twenty four চ্যানেলের নতুন একটি ভিডিও দেখে স্বাগত জানাচ্ছি। আমি সামিউল ইসলাম মিশন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শুধু দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা এক নজর দেখতে যাচ্ছি রংপুরের বিভিন্ন জনপ্রিয় স্থানে কিভাবে বাংলা নববর্ষ উদযাপন করা হয়েছে। rangpur শহর, যার ঐতিহ্য এবং সংস্কৃতি খুবই গভীর, প্রতি বছর নতুন বছরের প্রথম দিনই একদম আলাদা রূপে সাজে এই শহরটি। এবারের নববর্ষের আনন্দঘন পরিবেশে শহরের নানা স্থানে স্থানীয়রা, পর্যটক এবং সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে উদযাপন করেছে পহেলা বৈশাখ। চলুন এক এক করে দেখে আসি রংপুরের প্রধান স্থানে নববর্ষ উদযাপনের এক ঝলক। শুরু করি রংপুরের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি চিকলি ওয়াটার পার্ক। এই পার্কে নববর্ষের দিন প্রতিটি কোনায় আনন্দের জোয়ার ছিল। বিশেষ করে ছোট বড় সবাই একত্রে আসেন পার্কের খোলা মাঠে। জলে ডুবন্ত চরকি, ঝর্ণা, স্পিড বোট এবং নানা ধরনের বিনোদনমূলক রাইডগুলোর মাধ্যমে নববর্ষকে আরেকটু বিশেষ করে তোলে। অতি প্রিয় চিকলি পার্কের এই চমৎকার পরিবেশে নববর্ষ উদযাপন যেন সকলের মনে এক মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে। নববর্ষ উদযাপন চলছিল rangpur চিড়িয়াখানার নানা প্রান্তে। প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবজন্তুর সাথে সময় কাটানো এক অন্যরকম অভিজ্ঞতা এই চিড়িয়াখানায়। নতুন বছর উপলক্ষে বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠান ও আয়োজন করা হয়েছিল এখানে। অনেকেই পরিবার সহ এসেছে, খোলামেলা পরিবেশে পিকনিক উপভোগ করেছেন। চিড়িয়াখানার সবুজ পরিপাটি পরিবেশ নববর্ষের দিনকে আরও রাঙিয়ে তুলেছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি rangpur সরকারি কলেজ প্রাঙ্গণে। ইতিমধ্যে দেখেছি যে গতকাল রাত জেগেও কিন্তু অনেক শিক্ষার্থীরা তাদের নিজ রং তুলির আলপনায় এই বৈশাখকে মাতিয়ে তুলে রঙিন তুলের আঁচড়ে। চলুন আমরা সকলে মিলে এই উপভোগ করি।
rangpur সরকারি কলেজতেও নতুন বছরের শুরুটা হয়েছিল অত্যন্ত জমকালোভাবে। কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে নববর্ষ উপলক্ষে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। শিক্ষা প্রতিষ্ঠানতে নববর্ষে নানা রকম আনন্দের পরিবেশ তৈরি করে, যেখানে কবিতা আবৃত্তি, সঙ্গীত, নাচের অনুষ্ঠান, এমনকি রঙিন আলপনাও ছিল কলেজ ক্যাম্পাসে।
রঙের রসে ভরপুর আমার জেলা rangpur. হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে পহেলা বৈশাখ উপলক্ষে চলছে রঙের মেলা। এটি চলছে সারা rangpur শহর জুড়ে। তাই তো আমরা দেখতে চলে এসেছি রংপুরের কোথায় কোথায় আজকে খালের যে মুহূর্তটা সেটি কাটাচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে দেখাই।
rangpur শহরের এক শান্তিপূর্ণ স্থানের নাম সুরভি উদ্যান। নববর্ষের দিনে এইখানে সবাই এসেছিল প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য। চা, পানীয় ও পিকনিক উপভোগ করতে আসা মানুষের পদাচরণ সুরভি উদ্যান পরিণত হয়েছিল আনন্দের এক মিলন মেলায়। এখানে ছোট শিশুদের জন্য খেলনা, রং বেরঙের ফুলের সৌন্দর্য এবং প্রকৃতির সান্নিধ্যে নতুন বছরকে আনন্দময় করে তোলে।
প্রিয় দর্শক, আমরা rangpur শহর ঘুরতে ঘুরতে আজকে এই মুহূর্তে চলে এসেছি জেলা পুলিশ পার্ক। আপনারা জানেন যে এটি কিন্তু জনসাধারণের জন্য একদম বিনামূল্যে, তাই তো বাঙালিরা নববর্ষ উৎসব পালন করতে চলে এসেছে এই পুলিশ পার্কে। চলুন আপনাদের দেখানো চল।
পুলিশ পার্কের পরিচিতি রংপুরের খুবই জনপ্রিয় এবং নববর্ষের গুরুত্ব আরও বেড়ে যায় কয়েক গুণ। শিশুরা এখানে এসে খেলে আর পরিবারগুলো নানা পিকনিক আয়োজন করে তোলে। বিশেষত পুলিশ পার্কের নিরাপদ পরিবেশে সবাই একত্রিত হয়ে নববর্ষের সূর্যোদয় দেখতে আসে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা এবার চলে এসেছি rangpur টাউন হলে। আর rangpur টাউন হল তো মানেই একটা বুঝতে পারছেন আজকে বৈশাখ উৎসব পালন হচ্ছে, সেই সাথে কিন্তু চলছে জেলা প্রশাসনের আয়োজনে মিলন মেলা। চলুন আমরা একটু মেলা আপনাদেরকে ঘুরে দেখানো যাক।
টাউন হল এর মনোরম পরিবেশে নববর্ষ উদযাপন ছিল এক স্মরণীয় অভিজ্ঞতা। এখানে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এবং নানা ধরনের প্রদর্শনী আয়োজিত হয়েছিল, যেখানে দর্শনার্থীরা স্থানীয় শিল্পীদের পরিবেশনা ও উপভোগ করছেন। নববর্ষ উপলক্ষে এই স্থানে নানা ধরনের খাদ্য, পণ্য ও হস্তশিল্পের দোকানগুলো বিশেষ আকর্ষণ তৈরি করেছিল সাধারণ মানুষের মাঝে।
পহেলা বৈশাখ, আর এই বৈশাখ উপলক্ষে রংপুরের বিভিন্ন জায়গায় চলছে উৎসব আনন্দ। এরই প্রেক্ষিতে আমরা আজকে rangpur দেখতে দেখতে জানতে জানতে এই মুহূর্তে চলে এসেছি আপনার সকলের প্রিয় ক্যাম্পাস rangpur কারমাইকেল কলেজ। আর এই কারমাইকেল কলেজের সকল বর্ষের শিক্ষার্থীদের আয়োজনে নববর্ষ উৎসব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
কারমাইকেল কলেজ এর ঐতিহাসিক ক্যাম্পাসে নববর্ষের দিন বিশেষভাবে আয়োজন করা হয়েছিল। এখানে শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান এবং কবিতা আবৃত্তি নিয়ে একত্রিত হয়েছিল এবং কলেজ ক্যাম্পাসের রং তুলির আঁচলে রঙিন করে তুলেছিল। কলেজের লন এলাকায় তরুণেরা নিজেদের প্রতিভা প্রদর্শন করে এবং পার্কিং এলাকায় বিভিন্ন ধরনের খাবারের স্টলও ছিল, যা নববর্ষকে আরও প্রাণবন্ত করে তুলেছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের এই ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নববর্ষের দিনটি ছিল এক আলাদা উৎসবের মতো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নববর্ষ উদযাপন করেছে। এই ক্যাম্পাসটিতে রংপুরের বিশেষ ক্ষেত্রে এক বিশেষ স্থান অধিকার করে এবং নববর্ষের দিন আরও উজ্জ্বল হয়ে ওঠে।
লাল ফাল্গুনে লাল শিমুল রঙিন হলো বাউল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবারে চলে এসেছি আরএমসি শপিং কমপ্লেক্স, আর এটি হচ্ছে রংপুরের বৃহত্তর শপিং মল। চলুন আপনাদেরকে নিয়ে যাই ভিতরে, দেখি কি হচ্ছে।
সবশেষে ছিল আরএমসি শপিং মল, যেখানে আধুনিকতার সাথে ঐতিহ্যের মেলবন্ধন ঘটেছে। শপিং মল জুড়ে চলছে নববর্ষ উদযাপনে ফ্যাশন শো, কুইজ এবং লাইভ মিউজিক, রঙিন পোশাক, বৈশাখী অফার আর নানা ব্র্যান্ডের স্টল মানুষের মন ছুঁয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল rangpur শহরের বর্ণিল নববর্ষ উদযাপন। আমরা গর্বিত এই শহরের মানুষ হয়ে, যেখানে ঐতিহ্য, সংস্কৃতি আর ভালোবাসা একসাথে মিলে রং ছড়ায়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে নতুন কোনো জায়গা নিয়ে। বাংলা নববর্ষ মানে হাসি আনন্দ। এই নববর্ষ সবার জীবনে বয়ে এসুক অনাবিল সুখ শান্তি আর আনন্দ, সেই কামনায় আমি সামিউল ইসলাম মিশন বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।